Hi guys, welcome to Anjur Heshel. আমি অঞ্জু বলছি। আজকে আমার হেসেলে আছে পাবদা মাছের ঝাল। দারুণ টেস্টি এবং খুবই সুস্বাদু পাবদা মাছের ঝাল বানালাম। চলো আমি কিভাবে রেসিপিটা বানাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি 300 গ্রাম পাবদা মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এতে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেবো। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, রেখে দিয়েছি। এবার আমি সরু সরু করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর একটু নিয়েছি টক দই, আর আমি পোস্ত নিয়েছি, পোস্তর পরিমাণটা বেশি নিয়েছি, আর অল্প একটু কালো সর্ষে দেব। দুটো মিশিয়ে নিয়ে একসঙ্গে বেটে নেব। কড়াই তেল দিয়ে দিলাম, একটু নুন দিয়ে। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি মাছটা ভেজে নেব একটা একটা করে। মাছটা ভালো করে ভেজে নেব, উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াই তেলটা নিয়ে এবার একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। পাবদা মাছে কালো জিরেটা ভালো যায়। আর তাতে দিয়ে দেবো একটু কুচিয়ে রাখা অল্প করে পেঁয়াজ দেবো, সরু সরু করে কুচিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হচ্ছে পেঁয়াজটা। এবারে এতে একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, আমি বেশি দিইনি, লঙ্কাটা খুবই ঝাল, ওই জন্যে পরিমাণ বুঝে দেবে। এবার আমি ফেটিয়ে রাখা নুন দিয়ে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো। আঁচটা কমিয়ে আমি রান্না করছি মিডিয়াম টু লো ফ্লেমে। আঁচটা কমিয়ে দেবো, নাহলে দইটা ফেটে যাবে।
এবার একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো কালারের জন্য। কাশ্মীরি লঙ্কা আর একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেবো। লঙ্কাটা যার যার স্বাদ অনুযায়ী দেবে। এরকমভাবে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। অনেক রকমভাবেই তো খেয়েছো, এরমভাবে একবার আমার কথা অনুযায়ী একবার খেয়ে দেখো, ভালো লাগবে। এবারে যে Sorshe Posto আর কাঁচা লঙ্কা পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সর্ষেটা আমি কমই দিয়েছি, কেন অম্বল হয় বেশি, ওই জন্যে পোস্তটা বেশি দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। একটুখানি ব্যালেন্স করার জন্য চিনি দিলাম, যেহেতু টক দই দিয়েছি। আর একটু নুন দেব, নুন কম হয়েছিল। খুবই সহজ এবং সিম্পল একটা রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায়, বিশেষ কিছু উপকরণ লাগেও না। হাতের সামনে উপকরণ দিয়েই এরম সুন্দর একটা টেস্টি মাছের ঝাল হয়ে যায়। একবার হলেও আমার কথা অনুযায়ী ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। মাখা মাখা হয়ে গেছে, একটুখানি অল্প একটু নেড়ে নেবো, সর্ষে পোস্তটা বেশি নাড়বো না। এবার যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো, এই জলটা দিলে একটু টেস্টটা বেশিই হয়। ঝোলটা যতটা রাখবে সেই অনুযায়ী একটু জলটা দেবে। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিলাম। একটু ফুটুক, আর তাতে দেব কাঁচা লঙ্কা দুটো দিলাম, আর অল্প করে ঢাকা দিয়ে দিলাম। আর ফ্লেমটা আমার লো ফ্লেমেই আছে।
হয়ে গেছে। উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ধনে পাতাও দেওয়া যায়, এর মধ্যে একটু ধনে পাতা ছড়িয়ে দিলে আরও ভালো লাগে, আমি দিলাম না। আমি একটু আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে রাখলাম। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু পাবদা মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। আশা করি তোমাদের আমার এই রেসিপিটা ভালো লেগেছে। আর ভালো যদি লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আবারও ভালো রেসিপির সঙ্গে হাজির হব। সুস্থ কামনা জানিয়ে সকলকে এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আবারও ভালো রেসিপির সঙ্গে হাজির হব। ততক্ষণের জন্যে বাই বাই।